এর পরেও প্রবলেম হবে, তারপরেও আমি যতটা পারবো সহযোগিতা করবো, সেটা পার্সোনাল আমাকে SMS করবে কোনো প্রবলেম থাকলে।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি ম্যাথ প্র্যাকটিস করছি। এখন রাত 12টা বাজে। তা আমি হঠাৎ করে আজকে রাতে পড়তে বসার সময় ভিডিওটা করছি। তা আমি এর আগে অনেক তোমাদেরকে বলেছি যে আমার স্টাডি ভ্লগ বা আমার পড়ার ভিডিও এখন দিচ্ছে না, তার পেছনে কারণ আছে। কারণগুলো চাকরি পেলে সবই বলবো। তারপরেও অনেক স্টুডেন্ট নতুন বা অনেকে যারা আমাকে ফলো করে, তারা আমাকে কন্টিনিউ কমেন্ট বা আমার গ্রুপে SMS করে যে দাদা কোথা থেকে কি পড়বো, কোন লাইনে যাব, এরকম অনেক কোশ্চেন, অনেক রকমের বিভিন্ন কোশ্চেন আছে। তাদের জন্য আজকে একটা জিনিস শেয়ার করব, তা তোমরা শেষ পর্যন্ত দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। আর আমার কাছে প্রিভিয়াস ইয়ারের যে ম্যাথ বুকগুলো ছিল সেগুলো থেকে যে ম্যাথ আছে প্রিভিয়াস ইয়ারে সেগুলোকে প্র্যাকটিস করছি। WP, KP, তারপরে SI, যেসব প্রিভিয়াস ইয়ারের ম্যাথগুলো আছে সেগুলোকে প্র্যাকটিস করছি। আর রাতে এখন ঘুমাতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আমার বইগুলো দুটো পড়ানো থাকে, 4 ঘন্টা পড়িয়ে এসে তারপরে খাওয়া দাওয়া খাওয়ার পর আমি আবার পড়তে বসে যাই। তোমরা অনেক জায়গায় হয়তো এক মাসে কারেন্ট অ্যাফেয়ার্স যদি PDF কিনতে যাও সেখানে তোমাদের হয়তো 30 থেকে 40 টাকা লাগে। তারপরে যদি কোনো জিকের নোটস বা কোনো মক টেস্ট কিনতে যাও তাহলেও কিন্তু সেই 100 টাকা 150 টাকা এরকম করে তোমাদের পড়ে যায়। তা সেগুলো সবই সলিউশন আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকের ভিডিওটা তাদেরই উপকার হবে যারা মক টেস্ট বা PDF অন্যান্য জায়গা থেকে কিনতে পারে না, বা যারা নতুন অ্যাসপিরেন্ট, তাদের জন্য আজকে খুবই হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। চলো।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তা সকালবেলায় উঠে আবার টিউশন পড়তে যাচ্ছি, ম্যাথ টিউশন। তা চলো টিউশন পড়ে আসি। টিউশন পড়ে এসে রান্না বান্না যদি করা যায় করব, আর না হলে বাইরে খাবার খেতে হবে। তো চলো। প্রচণ্ড গরম, আর আমি চলে আসলাম আগে করে, কারণ আজকে রিজনিং করাচ্ছে, যে রিজনিং গুলো করাচ্ছে ওগুলো আমার একবার করে হয়ে গেছে, তাই ওগুলো সবই পারছিলাম, সেই জন্য বেশি টাইম নষ্ট না করে আমি স্যারকে বলে চলে আসলাম, কারণ রান্না বান্না করতে হবে আমাকে, সেই জন্য খিদে লেগেছে। কাল রাতে রুটি খেয়ে আছি দুটো, তা খুবই খিদে লেগেছে। কালকে আবার রাত জাগা হয়ে গেছিলো অনেকক্ষণ। তো চলো আমি এখন বাজার টাজার করে
রান্না করব। চলো তা বন্ধুরা, কালকে ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে আর করা হয়নি। তোমরা অনেকে ভাবো হয়তো শুধু ভিডিওর পেছনে অনেক টাইম দেয়, কিন্তু না, সেটা না। কালকে ভিডিও করছিলাম, করতে করতে আর টাইম হলো না বলে আর ভিডিও করা হলো না। আবার আজকে শুরু করছি, আজকে এখান থেকে আবার শুরু করি। দেখো, তোমাদেরকে যে জিনিসটা বলার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে, আমি প্রথম কথায় চলে আসি, সেটা হচ্ছে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি। সেই গ্রুপে তোমরা সকলে ভর্তি হবে। যদি কোথাও পড়ো বা যদি না পড়ো বা যদি নতুন হয়ে থাকো বা নিউ অ্যাসপিরেন্ট যদি হয়ে থাকো, তারা তো অবশ্যই এই গ্রুপে অ্যাড হবে। দেখো, এই গ্রুপে কি কি তোমরা পাবে সেটা আমি তোমাদেরকে আগে বলি। রোজ কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, রোজকার কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা রোজ এখানে ওখানে হয়তো এক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিনলে অনেক টাকা লেগে যায়, তোমরা এখানে রোজকার কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, বা আগে পরের যদি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ থাকে সেগুলো আমি শেয়ার করে দেবো। মক টেস্ট পাবে, মক টেস্টের আশেপাশে যদি কোনো ভালো মক টেস্ট যদি কোথাও হয়, দরকার হয় আমরা কিনে সেটা শেয়ার করব। তারপরে তোমরা সেখানে জিকে পাবে, রোজ জিকে, ম্যাথ, ম্যাথের সলিউশন, রিজনিংয়ের সলিউশন রোজ পাবে, রেগুলার, একটা দিনও বাদ নাই, রোজ সব পিডিএফ পাবে। ম্যাথের কোয়েশ্চেন দেওয়া হবে, তারপরে আবার অ্যান্সার এবং সলিউশন দেওয়া হবে, রোজ দেওয়া হবে। উইকলি একটা মক টেস্ট নেওয়া হবে, সব কিন্তু পিডিএফে। আর এর ভেতরেও মাসে দুটো একটা করে কোনো যদি sir, famous sir, famous YouTuber কোনো স্যার, তাদের দিয়ে এখানে তোমার মাসে দুটো থেকে একটা তোমাদের কিসে গুগল মিটের মাধ্যমে যে কোনো টপিক নিয়ে একটা বড় ক্লাস করানো হবে। এগুলো সব সুবিধাগুলো পাওয়া যাচ্ছে। প্লাস রেগুলার আমাদের একটা কি টার্গেট থাকবে যে কোয়েশ্চেন নিয়ে সব সময় আলোচনা, কোয়েশ্চেন নিয়ে সব সময় কিন্তু চর্চায় থাকবে। তারপরে যে কেউ যদি না বুঝতে পারে যে কোনো ম্যাথ বা কোয়েশ্চেন, সেটাকে বিস্তারিত বোঝানোর জন্য গ্রুপেই তোমরা কমেন্ট করবে, তাহলে গ্রুপেই সবাই বুঝিয়ে দেবে। এই গ্রুপে থাকতে হলে তোমাকে অনলি 59 টাকা দিতে হবে, একবারই দিতে হবে 59 টাকা। এটা কতদিন চলবে না চলবে সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সব কিছু থাকবে। এবার তোমার মনে প্রশ্ন আসতে পারে যে টাকা দিতে হচ্ছে। এখন আমি তোমাকে প্রশ্ন করি, তোমাকে যদি বলি 5 দিন তুমি কিছু নোট বাগারা, আমি জানি তুমি তোমার কাছে অনেক মেহনত কষ্ট করো, তুমি 5 দিন নোট বাগারা রোজ কারেন্ট অ্যাফেয়ার্স টাইপিং করে রোজ তোমাকে ম্যাথের সলিউশন করে দিয়ে তুমি রোজ একটা গ্রুপে তুমি সেন্ড করে দেবে, যে কোনো একটা বান্দা রোজ সেন্ড করো, কেউ পারবে না। 5 দিন খুব মানবিকতা থাকলে কিন্তু 5 দিন দেবে, তার বেশি পারবে না।
আর তার জন্য তাকে একটা চার্জ দিতে হবে, সে যেন এটা কন্টিনিউ করে, যেন আমাদের পড়াশোনায় সব কিছু থাকে। প্রত্যেকটা জিকের মধ্যে যতগুলো টপিক থাকে, স্ট্যাটিক জিকের যত টপিক থাকে, সব টপিক থেকে বাছাই করে করে পিডিএফ করে সেই পিডিএফগুলো সেন্ড করবে। যার ইচ্ছা হবে সে থাকবে, যার ইচ্ছা হবে না সে থাকবে না। পুরা কথা হচ্ছে যে চাকরি এইবার নিতেই হবে, এটা হচ্ছে বড় কথা, বোঝা গেল? তাই আমি এই জন্যই এটাকে বলছি যে আশেপাশে যারা ওই 2 টাকা টাইপিং করে এনে সেটাকে 100 টাকায় বিক্রি করছে, সেটা যেন না হয়, তার জন্য দরকার হলে সেটা আমরা সবাই মিলে কিনবো, 2 টাকা 1 টাকা চাঁদা তুলে একসঙ্গে কিনে সবাই ভাগ করে নেবো, কিন্তু এরকম আর হতে দেবো না, বোঝা গেল? অনেকে তোমাকে ভয় দেখাবে যে কপিরাইট ক্লেম দিয়ে তোমাকে কপিরাইট দেবো, কপিরাইট ক্লেম দিয়ে তোমার সামনে নামে কেস দেবো, এসব ভাঁওতাবাজি, এসব ভাঁওতাবাজি। তুমি একটা বই কিনে সেই বইটা কাকে দেবে না দেবে তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা মাথায় রাখবে, বোঝা গেল? আমি আর কিছু বলছি না। তা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো বা কমেন্ট পিন করে দিচ্ছি, কমেন্টে পিন চেক করো, তাহলে ডিটেলস সব বুঝতে পারবে। তাছাড়াও নেক্সট দিন আমি এই নিয়ে ভালো করে একটা ভিডিও নিয়ে আসবো। একটা কথা মাথায় রাখবে, তুমি যে পিডিএফগুলো পাবে সেটা কিন্তু তুমি যে টাকাটা দেবে তার 10 গুণ পাবে, তারপরে ম্যাথের সলিউশন পাবে চ্যাপ্টার ওয়াইজ, তারপরে মাসে একটা ফেমাস বড় ইউটিউবার যেটা সবার তোমাদের প্রিয় হবে সেই সব ইউটিউবারদের একটা ক্লাস থাকবে, এটা মাথায় রেখো অনলাইনে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে শেয়ার করবে। আর আমি বলবো প্রত্যেককে এখানে জয়েন করতে। 50 টাকা ইকে ওকে অনেক জায়গায় দিয়ে দিয়েছো, ওই 50 টাকা দিয়ে তুমি আজ অ্যাড হয়ে যাও। হ্যাঁ, এরপরেও অনেক স্টুডেন্টের এরপরেও প্রবলেম হবে, তারপরেও আমি যতটা পারবো সহযোগিতা করবো, সেটা পার্সোনাল আমাকে SMS করবে কোনো প্রবলেম থাকলে। চলো ভালো থেকো।